Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে এখন ঠাকুর নেপতেছি। আর আমি সত্যিই খুব হ্যাপি যে আমাদের ভালোবাসাটা 10 বছর ধরে, আমি কখনো ভাবতে পারিনি 10 বছর আমার ভালোবাসাটাকে আমি টিকে রাখবো, আর টিকে রাখার পর আমাদের বিয়ে হবে। তো সত্যি আমি আমার ভালোবাসার মানুষটিকে পেয়ে আজ খুব খুশি। কখনো ভাবিনি যে তার সঙ্গে আমার বিয়ে হবে। তো আমি গ্রামে থাকি, আমার গ্রামেই বিয়ে হয়েছে। তো তোমরা জানোই গ্রামের বউদের তো সকাল থেকে সন্ধ্যা অবধি কত কাজ থাকে, রান্না করা, ঘর পরিষ্কার করা, খাইতে দেওয়া, সব করতে লাগে। তবুও এক ঘরের বউ সব কাজ করবে যদি তার শখের পুরুষটা তার পাশে থাকে। সারাদিন কাজ করার পরে তার যদি শখের পুরুষটা থাকে, তার সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে একটা নারী একটা পুরুষের জন্য সব করতে পারে। নারীদের মনটা অনেক কোমল, তার শখের পুরুষের জন্য তারা সব ত্যাগ করতে পারে। কিন্তু শখের পুরুষ যদি তার পাশে না থাকে, তাহলে তার খুবই কষ্ট হয়। বিয়ের পর একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে শুধু তার আপনজন বলতে ভাবে তার স্বামীকে, আর যদি স্বামী তার পাশে না থাকে, তাহলে সে সত্যি বড়ই অসহায়। তো হ্যালো বন্ধুরা, তো আজকে এখান থেকেই তোমরা আমার পাশে থেকো এবং তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের এরকম ভিডিও দিতে থাকবো।